আজকের অনুষ্ঠান আমি আমার পুরনো চ্যানেল এবং নতুন একটা চ্যানেল খুলেছি ইউটিউবে দুটো দিয়ে একসঙ্গে আমি এই অনুষ্ঠানটা টেলিকাস্ট হচ্ছে আমার পুরনো চ্যানেলের নাম আপনারা জানেন তাজ হাসমিজ ওয়ার্ল্ড আর নতুন চ্যানেল যেটা আজ থেকে শুরু হলো সেটার নাম হচ্ছে তাজ হাসমি ফর ডেমোক্রেসি এন্ড হিউম্যান রাইটস আপনারা এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন আজকের আলোচনার বিষয় আপনারা জেনে গেছেন আমি বলছি ডক্টর ইউনুস এবং জামাতে ইসলামী আগুন নিয়ে খেলছে এই আগুনে বাংলাদেশ পুড়ে যেতে পারে সমূহ ক্ষতি হতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে আপনাদের উপর আমি সুশীলদের জন্য প্রোগ্রাম করি আমি অন্য চ্যানেলের হোতাদের মতো বলি না আমি সুশীলদের জন্য প্রোগ্রাম করি না এটা কিন্তু আমার কথা নয় আমি সুশীল বলতে যাদের যাদের অক্ষর জ্ঞান রয়েছে লেখাপড়া জানেন বোঝেন অন্তত পক্ষে স্কুল কলেজে গেছেন অনেকে বিশ্ববিদ্যালয়ে গেছেন আমি জানি আমার অনুষ্ঠান অনেক অতি উচ্চ শিক্ষিত লোকজন দেখেন পিএইচডি ডিগ্রিধারী মাস্টার্স ডিগ্রিধারী গ্রাজুয়েট অধিকাংশই গ্রাজুয়েট যারা এর গ্রাজুয়েশনের নিচে আছেন তারাও নিশ্চয় বুঝবেন তারা যে যাদের দেশ সম্বন্ধে লেখাপড়া সম্বন্ধে ইতিহাস সম্বন্ধে রাজনীতি সম্বন্ধে উৎসাহ আছে তারাই আমার অনুষ্ঠান দেখবেন বলে আমি আশা করি আর যারা ধর্মান্ধতা এবং মুজিববাদী আদর্শে বিশ্বাসী তারা দেখলেও দেখতে পারেন তবে তারা তাদের আমার অনুষ্ঠান দেখলে তাদের মনে কষ্ট হবে না দেখাই ভালো আজকে আমি যে কথা বলছি কেন বলছি ইউনুস সাহেব আগুন দিয়ে খেলছে। শুধু ইউনুস নন ইউনুস আলী রিয়াজ এবং ডক্টর শফিকুর রহমান এই তিনজন হচ্ছেন মূল ভিলেন আজকের আলোচনায় আমি আলোচনা যেটা করব তার একটা সামারি আপনাদের আমি দুই মিনিটে পড়ে শোনাচ্ছি সনদের উপর গণভোট হতে পারে না এক নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট হচ্ছে এই সনদ বদলাতে হবে তিন নম্বর হচ্ছে মুজিব জাতির পিতা হতে পারেন না চার নাম্বার নভেম্বর বিপ্লব উনিশশো এর উল্লেখ থাকতে হবে এর বর্ণনা থাকতে হবে এই সনদের ভেতরে এবং হাসিনাকে খুনি বলতে হবে সৈরাচারী খুনি এবং শেষ পয়েন্ট হচ্ছে ইউসুফ আলী রিয়াজ সাবধান আগুন দিয়ে খেলবেন না এখন সামারি যেটা সেটা হচ্ছে যে দেশে একদল এখনো দলীয় প্রতীক দিয়ে নির্বাচন করা হয় ধানের বা কোন নৌকা আসলে নৌকা এই ধরনের হাত পাখা এগুলো দিয়ে নির্বাচন করা হয় কি জন্য মানে প্রতীক কেন লাগে কেননা দেশের একটা বিরাট সংখ্যক জনসাধারণ লেখাপড়া জানেন না অক্ষর জ্ঞান নেই তারা ক্যান্ডিডেটের নাম দেখে তারা পারেন না সুতরাং তাদেরকে বলে দিতে হয় এইটা হচ্ছে ধানের শীষ এইটা তাদেরকে আমরা বলছি সনদের উপরে তারা গণভোট দেবেন হা বা না মানে চোরানব্বই পৃষ্ঠার একটা সনদ এখানে ব্রিটিশ আমল থেকে শুরু করে দু সাল পর্যন্ত বাংলাদেশের একটা সংক্ষিপ্ত ইতিহাস দেয়া হয়েছে আমাদের শাসনতন্ত্রের কথা বলা হয়েছে রাজনীতির কথা বলা হয়েছে ইত্যাদি সেগুলো পড়ে তার উপরে মতামত দেবেন এই গণভোট আমি আসছি আর তথাকথিত এই সনদে মুজিবের স্বৈরাচারী ও অত্যাচারী শাসন নিয়ে কোনো কথা নেই এবং তাকে জাতির পিতা বলা হচ্ছে তা আমি আলোকপাত করব মুজিবের ইতিহাস বলবো কিছুটা ষাটের দশকে সত্তর দশকে এবং তারপরে মুজিব কি করেছেন আমরণ। তারপরে এই সনদে খুনি লুটেরা স্বৈরাচার হাসিনার নাম উল্লেখ করা হয় নাই মানে চোদ্দশো লোক মারা গেল কারা মারলো কেন মারল কার নির্দেশে মারলো এবং এই মারার ফলেই যে গণ অভ্যুত্থান হলো বিপ্লব হলো হাসিনাকে পালিয়ে যেতে হলো এবং হাসিনা এবং আওয়ামী লীগকে আমরা ফেরত আনতে চাই না এ কথাগুলো এখানে পরোক্ষ বলা হয়নি সুতরাং আমরা কিসের উপর গণভোট করব প্রথমে আমি বলে বলছি যে দেখেন শতকরা শত ভাগ ভোটার ভোট দেবে সনদ হা বা না বলবে আর শতকরা ধরেন বিশ পঁচিশ ভাগ লোক অক্ষর জ্ঞানহীন এবং যাদের অক্ষর জ্ঞান আছে তারা পর্যন্ত ওই চোরানব্বই পৃষ্ঠার এই সনদ পড়ে তারপরে হ্যাঁ বা না বলবেন এটা আমরা মেনে এটা সম্ভব নয় সবচেয়ে বড় প্রশ্ন হলো আপনারাই বলেন এই সনদ আপনারা কয়জন দেখেছেন যারা আমার অনুষ্ঠান দেখছে আমি সবচেয়ে শিক্ষিত শ্রেণীকেই প্রথম জিজ্ঞেস করছি প্রফেসর সাহেব রিটায়ার্ড অ্যাম্বাসেডার সার্ভিং অ্যাম্বাসেডার সার্ভিং প্রফেসার ব্রোক্র্যাট ইন্টেলেকচুয়াল রাজনীতিবিদ রাজনীতির নেতা যারা কর্মী যারা তাদেরকে জিজ্ঞেস করছি আপনারা কতজনই এখনো হার্ড কপি বাজারে আসেনি এবং কয়জন লোকরা কিনে পড়বে এবং পিডিএফ পাওয়া যাবে চায়ের দোকানে যিনি এক ভুরুঙ্গা মারির এক চায়ের দোকানে বসে আবার অনুষ্ঠান দেখছেন বা চট্টগ্রামের কক্সেস বাজারের প্রাতন্ত এলাকায় আমার অনুষ্ঠান দেখছেন চায়ের দোকানে বসে তাদের কাছে কি সনদ বলে কিছু আছে তারা জানেন কি জিনিস তারা পড়েছেন নাকি নেতা বলে দিয়েছে দিতে হবে নেতা বলে দিয়েছে না ভোট দিতে হবে কেন দিতে হবে সনদটা কি জিনিস এটা বুঝতে পারেন কয়জন অতি নবন্ সংখ্যক ব্যক্তি বুঝুক বা না বুঝুক সে হ্যাঁ বা না ভোট দেওয়ার যোগ্য এটার জন্য শফিকুর রহমান খুবই কঠোর ভাষায় বলছেন কোনো কম্প্রোমাইজ হবে না নির্বাচনের আগেই গণভোট হতে হবে পেয়েছেন ডক্টর ডক্টর আলী রিয়াজ ফাজলামি পেয়েছেন আপনারা ফাজলামি পেয়েছেন আপনারা জানেন আপনারা ফাজলামি করছেন কেন করছেন সেখানে প্রশ্ন আপনারা যে কেন এই ফাজলামিটা করছেন এটাই আমি তুলে ধরছি ডক্টর ইউনুস আপনি একজন অতি আপনার অভিলাষ উচ্চ আকাঙ্ক্ষা গগন চুম্বি আপনার ওই বিতর্কিত শান্তি পুরস্কার নিয়ে আমি আর কথা বলতে চাই না এবারে যিনি হয়েছেন আগামী বছর অনেকে বলছেন ডোনাল্ড ট্রাম্পকে শান্তি পুরস্কারে পুরস্কৃত করতে হবে হাসিনার ব্যাপারে অনেকে বলেছিল সুতরাং ডক্টর ইউনুস আপনি বাই ডিজাইন অর বাই ডিফল্ট আপনি ওই ক্যাটেগরিতে পড়ে গেছেন একটা জোকারের ক্যাটেগরি কারা শান্তির শান্তি পুরস্কার পায় যেমন এবছর যিনি পেয়েছেন মাসাদু মারিয়া মাসাদো তিনি ভেনেজুয়েলাতে ইসরায়েলের বাহিনী দিয়ে হামলা করতে বলেছেন তিনি মার্কিন সেনাবাহিনী বাহিনী দিয়ে ভেনেজুয়েলার উপর আক্রমণ করতে চেয়েছেন চরম অশান্তির একজন দূত তাকে দেয়া হলো নোবেল শান্তি পুরস্কার আমি যাচ্ছি না কিন্তু আপনি আপনাকে লোকে যাই আমি জানি আপনি কত পানিতে আছেন এই সনদের ভেতরে বলা হচ্ছে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বলতে হবে তার ছবি থাকতে হবে ইত্যাদি জামাতের এক নেতা বললেন হ্যাঁ তিনি তো অতি বড় মাপের লোক তাই মুজিবের ছবি থাকতেই পারে এই জামাত ইসলামী মুজিবের তো আপনাদের নেতাদের হত্যা করেছে আপনাদেরকে বেআইনি ঘোষণা করেছে সুতরাং আপনারা এখন উল্টো সুরে গান গাইছেন এটাই ষড়যন্ত্রের লক্ষ্য জামাত প্রধান শফিকুর রহমান আপনার গায়ে এখনো জাসদের গন্ধ জাসদ আওয়ামী লীগের পুত্র আওয়ামী লীগের সন্তান আপনাদের ভেতরে মুজিব প্রেম থাকবে এতে কোনো আপত্তি আমি করি না অবাক হই না আমি একসময় খুবই মুজিব ভক্ত ছিলাম উনিশশো সালের দশই জানুয়ারি পর্যন্ত তারপরে যে ফেলিয়ারটা হয়েছে তুমি যা কাজগুলো করেছেন অতি নিন্দনীয় বাকশাল রক্ষী বাহিনী কোথায় সিরাজ সিকদার সেই লোককে আপনি টেনে এনে বানাতে যাচ্ছেন জাতির পিতা যিনি কমপক্ষে তিরিশ হাজার লোক হত্যা করেছে এই যে জাসদের প্রাক্তন জাসদের শফিকুর রহমান আপনার দলের কমসে কম তিরিশ হাজার লোককে বেড়েছেন শেখ মুজিবুর রহমান তাকে কি জাতির পিতা বলতে চাইছেন আপনার আপনার লজ্জা লাগে না। নাকি দেশে একটা ভারতীয় আধিপত্যবাদ বিস্তার করে বাংলাদেশকে নিষ্ক্রিয় করে দেয়া ভারতের কলোনি বানিয়ে দেয়া জাসদ হচ্ছে ভারতের বিটিন আপনাদের সিরাজুল আলম খান থেকে সবাই কিন্তু সার্বভৌম বাংলাদেশে বিশ্বাস করতেন না আপনারা ভারতের একটা অঙ্গরাজ্য হিসাবে বাংলাদেশ থাকবে এটাই চিন্তা করেছেন সেই পরিকল্পনা করছেন আর আপনাদের সঙ্গে যোগ দিচ্ছেন ডক্টর ডক্টর এবং আমি এটাকে বলি এটা একটা অপরাধমূলক পাগলামি করছেন সমষ্টিগত ভাবে ডক্টর ইউনুস শফিকুর রহমান আলী রিয়াজ এবং যারা যারা আজ গণভোটের জন্য সনদের জন্য সদের জন্য গণভোট করতে হবে যারা বলছেন দে আর কমিটিং এ ক্রিমিনাল লুনাটিক অ্যাক্ট তারা সব ক্রিমিনাল লুনাসিতে ভুগছে অপরাধ মূলক পাগলামি যেটাকে বলা হয় হিটলার সম্বন্ধে যেটা বলা হয় হিটলার সাফার ফ্রম সাম সর্ট অফ ক্রিমিনাল লুনেসি পাগলামি একটা হয় ওটা করে একটা অসুখ আরেকটা হয় একটা ক্রিমিনাল লোক যখন পাগলের ভূমিকা অবতীর্ণ হয় আপনারা এখন ক্রিমিনাল হিসাবে পাগলামি করছেন এই অপরাধ আমরা ক্ষমা করবো না জাতি ক্ষমা করবে না ডক্টর ইউনুস আপনি যে প্যারেস্টালে উঠেছেন বেল হেন যেখানে আপনাকে তুলেছে বাংলাদেশের মানুষ আপনাকে হিরহির করে টেনে নামিয়ে আস্তা করে নিক্ষেপ করবে যদি আপনি এই বাড়াবাড়ি করেন এই আগুন দিয়ে খেলবেন না সাবধান হয়ে যান হাত পুড়ে যাবেন আপনি ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবেন ইতিহাসের আস্থা করে চলে যাবেন আলী একজন লেখক রাজনীতিবিদ আপনিও জাসদপন্থী কিন্তু জাসদ করতে এই আরেকটাই সনদে বলা হয়েছে অনেক কিছু বলার পরে বলা হচ্ছে যে আহ চোদ্দশো মানুষকে হত্যা করা হয়েছে এই দুই হাজার চব্বিশ সালে কারা হত্যা করেছে কার নির্দেশে সেটা কেন বলছেন না লজ্জা কেন পাচ্ছেন ভাসুরের নাম দিতে লজ্জা লাগে শেখ হাসিনা নিজে বলেছেন লেথাল ওয়েপন ব্যবহার করে মানুষ হত্যা করে এবং মিলিয়ে মানুষকে হত্যা করা হয়েছে কারা করেছে কেন করেছে সেটা বলতে হবে আপনারা এখানে ইতিহাস দিয়ে শুরু করলেন দু প্রায় দুশো বছরের ব্রিটিশ শাসনের পরে পাকিস্তান হলো পাকিস্তান বৈষম্যের বৈষম্য করলো সুতরাং বাঙালি স্বাধীনতা ঘোষণা করতে বাধ্য হলো ভালো কথা তারপরে কি হলো বাংলাদেশ হওয়ার পরে সেটা তো জনগণের জানার অধিকার আছে কি করলেন। সব দল নিষিদ্ধ উনি বাংলাদেশ আওয়ামী লীগ নামে একটা একদলীয় সরকার গঠন করলেন একটা দল গঠন করলেন যেখানে সেনাবাহিনী পুলিশ বাহিনী এবং আমলা শ্রেণীর লোকজন মেম্বার হতে পারত একটা সোভিয়েট স্টাইলে আপনারা সরকার গঠন করলেন যে ব্যক্তি করলেন তাকে আমরা জাতির পিতা বানাবো এ ধরনের দুর্দশা কেন হবে বাংলাদেশ আর হাসিনাকে খুনি বলতেই হবে চোদ্দশো লোক হঠাৎ করে কোন আকাশ থেকে দৈত্য এসে এদের হত্যা করেনি হাসিনার নির্দেশে সেনাবাহিনীর অফিসাররা জোয়ানেরা পুলিশ বিজিবি এবং আওয়ামী থাক আওয়ামী লুটেরা ছাত্রলীগ তারা মানুষ হত্যা করেছে এখানে ওয়াকারুল জামানকে আমরা নিষ্কৃতি দেবো না যে পঁচিশ জন জেনারেলদের অফিসারদের বিচার হচ্ছে এয়ার কন্ডিশন অফিস গাড়িতে করে আনা হচ্ছে এয়ার কন্ডিশন অফিসে রাখা হচ্ছে এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন ডক্টর ইউনুস এগুলো বন্ধ করেন আপনি দেশের উপদেষ্টা কার উপদেষ্টা নিজেই আপনি জানেন না যাই হোক আপনি যাই হোক একটা ক্ষমতায় আছেন আপনি এদিকে নজর দেন সনদ নিয়ে নজর দেবেন না এবং আমি রিয়াজ সাহেব বলেছেন দেখলাম যে আমরা প্রেসিডেন্টের কাছে না আমরা প্রধান উপদেষ্টার কাছে সনদ দিচ্ছি প্রধান উপদেষ্টা আপনাকে কি এই ম্যান্ডেট দেওয়া হয়েছিল যে আপনি দেশের শাসনতন্ত্র বদলে দেশের পুরো অবকাঠামো বদলাবেন আপনি একটা সনদ তৈরি করবেন বাংলাদেশের জন্য যে সনদ তৈরি করার অধিকার একমাত্র নির্বাচিত গণপ্রতিনিধিদের রয়েছে আপনি বা ডক্টর আলী রিয়াজ এবং আপনার সহযোগীরা কেউই কোন নির্বাচিত প্রতিনিধি নন আপনি যখন ক্ষমতায় বসেছিলেন আটই অগাস্ট আমি তবুও বলেছিলাম আপনি নেপোলিয়ান মতো বিপ্লবের সন্তান নেপোলিয়ান বলতেন আই এম দ্য সান অব দ্য রেভলিউশন আই এম দ্য সান অব দ্য রেভলিউশন উনি তর বাড়ি বের করেছিলেন আপনি সেই তর বাড়ি ধরতে সাহস পাননি আপনি শাহাবুদ্দিন চুপুর মতো হাসিনার পাঁচ আটা গোলামকে প্রেসিডেন্ট দেখে তার কাছে শপথ নিয়েছে। লজ্জায় আমাদের মাথা নত হয়ে গেল সেই দিন তবুও আমি আশা করেছিলাম আপনি কিছু করবেন আপনি করেননি কারণ আপনি কিছু করার প্লেয়ার নন আপনি হচ্ছেন সেই খেলোয়াড় যিনি নিজের স্বার্থ সোলোয়ানা বোঝেন আপনি ক্ষমতায় আসার আগেই স্পেশাল অর্ডার দিয়ে আপনার বিরুদ্ধে আনিতো। সকল মামলা মোকদ্দমা খারিজ করে দিলেন কেউ আপনাকে সোজা মনে করলে আমি বলবো সে বোকা আপনি অত সহজ ব্যক্তি না আপনি আপনার নিজের ধান্দা ঠিক বোঝেন বোঝেন আপনাকে যদি কেউ পাগল বলে আমি বলবো পাগল না না পাগল আপনি আপনার স্বার্থ গ্রামীণ ব্যাংকের স্বার্থ সোনো আনা বোঝেন গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মৌকুফ করেন আপনি সব খুব ভালো বোঝেন কোথাকার লোকজন গ্রামের এনজিওর লোকজন ধরে ধরে আপনি বানিয়েছেন আর বলছেন হাতের কাছে কারো পাই নাই সময় ছিল কম তাই যারা হাতের কাছে পাইছি তারই উপদেষ্টা দিয়েছে। এ সমস্ত কথা বলে আপনি আপনার পরিষদ বৃন্দকে খুশি রাখতে পারেন আমার মতো লোকজনকেই এই ধোকাবাজি দিয়ে ধান্দাবাজি করতে পারবেন না আর শফিকুর রহমান সাহেব আপনারা কয়দিন আন্দোলন করলেন পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে আপনি এবং পীর সাহেব যিনি বলেছিলেন আমি হাসিনার কপালে সেজদার দাগ দেখেছি আওয়ামী লীগ হাসিনাকে যেখানে তুলেছিলেন এখন আবার বলছেন পিয়ার পদ্ধতিতে নির্বাচন করতে হবে পিয়ার পদ্ধতি বুঝেন শফিকুর রহমান সাহেব আপনি এমবিবিএস ডাক্তার পি আর পদ্ধতি কি জিনিস এর উপর পড়াশোনা করেছেন কয়খানা বই পড়েছেন রাষ্ট্রবিজ্ঞানের উপর এবং ইতিহাসের উপর আপনি যদি বই পড়ে থাকেন আমি বলবো মোটামুটি আপনি যদি একশোটা বই পড়ে থাকেন রাষ্ট্রবিজ্ঞানের ইতিহাসের উপর আমি বলবো মোটামুটি একটা গ্রাজুয়েট লেভেলের ছাত্র আপনি পাঁচখানা বই পড়েছেন কিনা আমার সন্দেহ আপনার কথাবার্তা শুনলে তো মনে হয় আপনি কোন বই পুস্তকের ধার ধারেন আপনি বলে দিলেন পিয়ার পদ্ধতি যখন লোকে খাইল না কিনলো না আপনি বললেন আগে উপজেলা নির্বাচন হতে হবে তারপরে জাতীয় নির্বাচন ওই ওই ট্রাম্পের কার্ড যখন জনগণ ফেলে দিল তখন আপনি নতুন ভাবে এসছেন সনদ সনদ সাইন করতে হবে সনদের উপর গণভোট করতে হবে এসব ফাজলামি এসব উজবুগী কথাবার্তা বলবেন না ডাক্তার সাহেব ডাক্তার সাহেব আপনি একটা ক্লিনিক খুলে সিলেট শহরেই আমার পরিচিত লোকজন ডাক্তার সাহেবরা আছেন আপনার একটা ক্লিনিক করে দিব স্টেডিয়াম মার্কেটে ওইখানে আপনি প্র্যাকটিস করেন আপনি বলেন তো আমি ব্যবস্থা করতে পারি আপনি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলবেন না জাসদের ব্যাকগ্রাউন্ড নিয়ে জাসদ মানে কি সেটা আমরা জানি ওই আরেক জাসদ হাসানুল ইনু তো আপনারা খুবই ধুরন্ধর প্রকৃতির বিতর্কিত ব্যক্তি আর আপনাদের রাজনৈতিক দল জামাতে ইসলামই তো আরো বিতর্কিত সে উনিশশো সালে যখন মৌলানা মৌদুদি ক্লাস টেন পাস ম্যাট্রিক পাস মৌদুদি যখন জামাত ইসলামী তৈরি করলেন তিনি তার বইতে লেখলেন আমি তার সবগুলো বই করেছি উর্দু এবং ইংরেজিতে সেখানে বলেছেন মুসলিনি ইটালির মুসলিনি এবং ইটালির ফ্যাসিস্ট পার্টি আমি খুব পছন্দ করি ওদের মতো করে আমাদের দল গড়তে হবে হিন্দু ভাইদের আপনারা গিয়ে বলছেন এই জামাত ইসলামী আপনার মাইনরিটিকে অধিকার দেবে আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাই বোনদের জিজ্ঞেস করছি বলছি আপনারা কি জামাত ইসলামের ম্যানিফেস্টো পড়েছেন এরা বলছেন মৌদুদীর সঙ্গে আমাদের সম্পর্ক নাই আরে মৌদুদি হচ্ছে আপনাদের আদর্শ আদর্শ মৌদুদি হচ্ছে আপনার পিতা আপনাদের পিতা দলটাতে নামটা তো মৌদুদির দেয়া আপনারা যদি বলেন জামাত ইসলামের নাম এখন অন্য ভিন্ন এবং মৌদুদির সঙ্গে আমাদের কোন সম্পর্ক নাই তাহলে আমি আপনাদের কথা বিশ্বাস করলেও করতে পারি আপনাদেরকে দেবন্দী হেফাজতে বলেন পাকিস্তান বাংলাদেশ ভারত তিন জায়গায় কমি মাদ্রাসাদ ভুক্ত উলামারা আপনাদেরকে অমুসলিম পর্যন্ত বলেন বলারা মৌদুদিকে মুরতাদ বলে সেই দলের আপনি প্রতিনিধি আপনারা পাকিস্তানের বিরোধিতা করেছেন বাংলাদেশের বিরোধিতা করছেন এখন বাংলাদেশ একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আসবে আপনারা তার বিরুদ্ধে বিরুদ্ধে নেমেছেন আদা জল খেয়ে আর আপনাদের সঙ্গে অজানা কারণে কারণে জানা যাই জানি না ডক্টর ইউনুস আলী রিয়াজ যোগ দিয়েছে আপনারা হুমকি দিচ্ছেন এখন হুমকিটা তো বাতিল হয়ে গেল আপনারা বললেন যে নির্বাচন হতে দেব না এটা কিন্তু ফ্যাসিস্ট আচরণ এই যে শফিকুর রহমান সাহেব যখন বললেন পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন হতে দেব না হতে দেবো না হচ্ছে স্বামী মুসমানের ভাষা হিটলারের ভাষা মুসলিনীর ভাষা গণতন্ত্রের ভাষা নয় আপনারা কি গণতন্ত্র বোঝেন শেখেন লেখাপড়া করেন তারপর রাজনীতি করেন দলে আপনাদের দেউলিয়াত আছে বলে আপনার লোক পাচ্ছে না বলে আপনার মতো লোককে দলের নেতা বানিয়েছে আপনাকে আমি জিজ্ঞেস করি আপনি ঠিক বুকে হাত দিয়ে বলেন আপনি যদি মুসলমান হন আপাতত আমি ধরে নিলাম আপনি মুসলমান আপনি বুকে হাত দিয়ে কলমা করে বলেন তো আপনি কি বিশ্বাস করেন এই যে চৌরানব্বই পৃষ্ঠার এই বাংলা এই সনদ এই সনদ বাংলাদেশের পাঁচ পার্সেন্ট লোক পড়ে বুঝতে পারবে এবং শতকরা একশত ভাগ লোকের হাতে এই সনদ পৌঁছাবে এবং তারা পড়ে দেখবে জানেন আপনি এই আঠারো কোটি লোকের হাতে ধরেন অ্যাডাল্ট যারা চোদ্দ পনেরো কোটি সনদ কি ছাপানো হবে পিডিএফ সবাই পড়বে দেখবে না জেনে শুনে তারা গণভোটের ভোট দেবে কেন জিয়াউর রহমানের সঙ্গে গণভোট হয়েছিল কি পয়েন্টে আপনারা কি মেজর জেনারেল রাষ্ট্রপতি মেজর মেজর জেনারেল জিয়াউর রহমানের আদর্শকে সমর্থন করেন বা না ওইটা এক জিনিস আর চোরানব পৃষ্ঠার একটা ম্যানিফেস্টো সনদ না পড়েই তারা বলে দিচ্ছে আমরা সনতের পক্ষে ভোট দিচ্ছি এর চেয়ে বড় না ইতিহাসের আপনারা আস্থা করে নিক্ষিপ্ত হবেন তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না আমি জনগণকে বলছি আপনারা রুখে দাঁড়ান জামাত হচ্ছে শক্তের ভক্ত নরমের জম ডক্টর ইউনুসও কিন্তু তাই ডক্টর ইউনুস দেখেন না হাসিনা শক্ত হাতে ধরলো

উঠবে একেবারে আপনাকে ইতিহাসের আস্থা করে ফেলে দেব এই সনদ ফনদ নিয়ে এই সাজানো কথাবার্তা নিয়ে মুজিবকে জাতির পিতা বানিয়ে হাসিনা মুজিবকে নির্দোষ প্রমাণ করে আপনার একটা সনদ লিখবেন যেটা জনগণ না পড়ে সিল দিয়ে দিবে। এ আশা আপনারা করবেন না এ আশা দূর আশা জনগণ রুখে দাঁড়াবে জনগণকে বোকা মনে করতে পারেন কিন্তু জনগণ কিন্তু বারবার সবসময় সঠিক দলকে ভোট দিয়েছে তাই আমি জানি জনগণ বিএনপি কে ভোট দে আপনারা যে কাজটা করছেন খুবই জঘন্য এটাকে বলা হয় ক্রিমিনাল লুনেসি একটা অপরাধমূলক পাগলানি এ পাগলানি বন্ধ করুন জনগণ রুখে দাঁড়ান সনদের নাম